আসসালামু আলাইকুম হুজুর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
কি খবর আপনার?
হ্যাঁ, আমার বাড়িতে একটু দোয়া মিলেট করে নেন একটু।
আমার তো এখন সময় কম, কি আর করবো। যাক, ইনশাল্লাহ আগামীকাল যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সবকিছু কবুল করো, আমিন আমিন আমিন।
হুজুর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর সাহেব একটু মিলের দরকার নেই,
মিলে দোয়া করে নেবেন, যাওয়া তো যায় না, সময় নাই, কি করবো।
হ্যাঁ মিলের দরকার এটা নেন।
হ্যাঁ, আগামীকাল ইনশাল্লাহ যাবো ভাই, যাবো। কত দিচ্ছে?
যাই হোক, দুই তিনশো আছে। আগামীকাল যান আমার বাসায়।
হ্যাঁ ইনশাল্লাহ যাবো।
আমার বাসায় দেখছেন?
হ্যাঁ দেখছি। আরে ভাই, টাকা হুজুর টাকা বলে বাসা দেখতে হয় না, বাসা খুঁজে নেয়, খুঁজে নেয়, সেই হুজুর এটা। যাও যাও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলি সাইয়্যিদিনা শাফিয়ানা
সবাই এখন আমরা দোয়া করবো ভাইয়েরা, সবাই সুন্দর করে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহুম্মা আমিন।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, এই সাহাবা দাঁতকারী বান্দার আসমানের বেলা আসমানে, জমিনের বেলা জমিনে দিয়ে দাও আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তার জীবনে মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তার যত জীবনের পাপ আছে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাকে আগামী দিনের পথগুলো সঠিকভাবে চলার তৌফিক দান করে দাও আল্লাহ।
আল্লাহ
সবাই দোয়ার মাধ্যমে একটু চুপ থেকে আস্তাগফিরুল্লাহ করে নিই।
আল্লাহ আল্লাহ সবাই যে হাত উঠেছে আল্লাহ সকলের হাতকে আপনি কবুল করেন আল্লাহ।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সবাইকে আমার মতো হুজুরদেরকে বেশি বেশি টাকা দিয়ে তার দোয়া কিনে নেওয়ার ব্যবস্থা তৌফিক দান করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আল্লাহ আগামীতে যেন আরো বেশি টাকা দিতে পারে ভাই, সেই তৌফিক দান করেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সবাই আল্লাহর কাছে সবকিছু চেয়ে নে। আল্লাহ মৃত্যুর সময় জারি করিয়ে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এ টেকাতে হুজুর, এ টেকাতে হুজুর, আমার বাড়ি দোয়া করলো দশ মিনিট দশ সেকেন্ড, আর এটি এসে দোয়া করলো দুই মিনিট। সেই জন্য তো মানুষ কয় তুই টেকাতে হুজুর।
ওকে।
ওই মিয়া, ওই কয় টাকা দিচ্ছেন আপনি?
দুশো টাকা দিছি।
দুইশো টাকা দোয়া কয় সেকেন্ড চান? তাই দশ সেকেন্ড বেশি হয়ে গেছে। ওই কয় টাকা দিছে জানো?
কয় টাকা দিছে?
পাঁচশো টাকা দিছে। এই দুইশো দোয়া কতখানি হয়, পাঁচশো টাকা দোয়া কতখানি হয় জানো না?
No, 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 no. <laughs>